ছেলেদের বাল্ব ঠান্ডা করার জন্য মেয়েদের একটা হাতই যথেষ্ট।
ছেলেদের বাল ঠান্ডা করার চক্করে ওই বাল দিয়ে যখন তোর মুখে চ্যান চ্যান করে মুতে দেবে, সেই দিন তুই বুঝতে পারবি ছেলেদের বাল ঠান্ডা হলেও ঠান্ডা বাল দিয়ে সবসময় গরম জলই বেরোয়।
गजब बेइज्जती है।
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না। আজকে আমি তোমাদেরকে সোশ্যাল মিডিয়া এমন এক ঢেমনির সাথে পরিচয় করিয়ে দেবো যে সস্তার মালাইকা আরোরা হওয়ার জন্য বাজার থেকে দুটো গ্যাস বেলুন কিনে এনে নিজের বক্ষ মাঝে সাজিয়ে রাখে।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
প্রথমে বারা আমারও নিজের চোখের উপর বিশ্বাস হচ্ছিল না, কিন্তু তারপরে আমি ঢেমনির এই ভিডিওটা দেখি।
তোরা তো বড় হয়ে গেল কি করে রে?
আমি তো মালাইকা আরোরা হয়েছি, এতদিন ধরে জিম করছিলাম না সে।
বাড়া মালাইকা আরোরা হওয়ার জন্য হাজারটা উপায় ছিল, বড় বড় দুটো গ্যাস বেলুন লাগানোর কোনো দরকার ছিল না। এর থেকে তুই ওখানে ইট ঝুলিয়ে রাখতিস।
আমি তো মালাইকা আরোরা হয়েছি।
মালাইকা আরোরা না বাল, আমার লড়া হয়েছিস তুই। বুকের মধ্যে গ্যাস বেলুন লাগিয়ে বাংলা চারের মতো দেখাচ্ছে তোকে।
এই কে জোরে হাসে রে?
এবার বলো ভালো লাগছে না? সবসময় তো কমেন্ট করো রোগা রোগা রোগা, এবার তো
বলো বলো বলো, ভালো লাগছে কি ভালো লাগছে না বলো তাড়াতাড়ি।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে তোকে। জিবি রোডে দাঁড়িয়ে থাকা দুশো টাকার মিয়া খালিফার মতো, এক কথায় যাদেরকে বলে ঢেমনি। শালা কোনো এক বৃষ্টির রাতে ফার্মেসি বন্ধ থাকার কারণেই ভুলবশত এদের জন্ম হয়ে গেছে, নয়তো এখনো বাড়া বাবার এক্স এক্স ক্রোমোজোমের মধ্যেই আটকে পড়ে থাকতো। লেওরা বুকের মধ্যে গ্যাস বেলুন লাগিয়ে উপরটা আর বত্রিশ নেই, বত্রিশটা এখন হয়ে গেছে চৌষট্টি, আর ছত্রিশটা হয়ে গেছে বাহাত্তর।
সঠিক বলেছেন।
আসলে বুড়ো গাছে যখন বড় বড় লাউ ধরার সম্ভাবনা মোটেই থাকে না, তখন ইনস্টাগ্রামের কাকিমারা এইভাবে বেলুন লাগিয়ে লাউ চাষ করে। বলছি তো নিমকির কুরকুরানিটা একটু কমা, এখনো সময় আছে। কোথায় কাশ্মীরের উল আর কোথায় লাউরা তুই বগলের চুল। বুকের মধ্যে গ্যাস বেলুন লাগিয়ে সস্তার মালাইকা আরোরা হতে গিয়ে মালাই ছাড়া রানু মণ্ডল হয়ে গেছিস। এই অবস্থায় রাস্তার কুকুরও যদি তোকে দেখে না, উল্টো করে মুখে মুতে দিয়ে চলে যাবে।
কি করলি এটা?
তোর মন বড় করার দরকার নেই, তোর মন এমনিই বড়।
শালা এতক্ষণ পরে একদম ঠিক করেছে বাড়া, ফাটিয়ে দিয়েছে তোর বেলুন। শালা মন বড় করার জন্য মানুষকে ভদ্র হতে দেখেছি, এই প্রথমবার কাউকে দেখলাম মন বড় করার জন্য অভদ্র হতে।
এরা নাকি আবার সোশ্যাল মিডিয়ার বড় বড় ইনফ্লুয়েন্সার। বালের ইনফ্লুয়েন্সার আমার, এর থেকে আমার লড়া অনেক ভালো। অন্তত মানুষকে ভুলভাল দেখিয়ে ইনফ্লুয়েন্স তো করে না।
ছেলেদের বাল্ব ঠান্ডা করার জন্য মেয়েদের একটা হাতই যথেষ্ট।
ছেলেদের বাল ঠান্ডা করার চক্করে ওই বাল দিয়ে যখন তোর মুখে চ্যান চ্যান করে মুতে দেবে, সেই দিন তুই বুঝতে পারবি ছেলেদের বাল ঠান্ডা হলেও ঠান্ডা বাল দিয়ে সবসময় গরম জলই বেরোয়।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এতদিনের আমার রোস্টিং ক্যারিয়ারে আমি অনেক মেয়ে ও বৌদিদের উপর রোস্ট করেছি, কিন্তু এই প্রথমবার কাউকে দেখলাম যার মধ্যে ঢেবনি আর বারো ভাতারি দুটোরই গুণ রয়েছে। এক কথায় যাকে বলে বারো ভাতারি ঢেবনি।
করছিস সেটা?
আরে বেগুনটাই তেল মাখাচ্ছি, বেগুন ভর্তা করবো। বেগুনটাই তেল মাখাচ্ছি, বেগুন ভর্তা করবো।
বাড়া তুই যেভাবে বেগুনটায় ঘষে ঘষে তেল মাখাচ্ছিস তাতে দেখে তো মনে হচ্ছে না তুই বেগুন ভর্তা করবি, বাড়া অন্য কিছুই মনে হচ্ছে। মানে সকাল সকাল ঘুম থেকে উঠে যখন শরীরে সেক্সের কুরকুরানি উঠে যায় তখন মানুষ বেগুনে এইভাবে আদর করে করে তেল মাখায়।
মাথা গরম করিস না, যা এখান থেকে।
আমি তো বাড়া একটু পরেই চলে যাব, কিন্তু ছোটবেলা থেকে তোর মাথায় যে গু আর গোবরটা ভরা রয়েছে সেটা কুত্তার মধ্যে স্নান না করা পর্যন্ত কোনোদিনও যাবে না।
এতক্ষণ তো দাঁড়িয়ে আছে, তোর প্রচুর দেখার ইচ্ছা, দেখিয়ে দে। দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো। প্রচুর দেখার ইচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি।
এ না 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 না, আমি দেখবো না, আমি দেখবো না, না না আমি মুখ।
এই।
এরকম প্রাঙ্ক করা বাড়া একদম উচিত হয়নি। কোথায় একটু ভেবেছিলাম
কি বলছিস তুই?
না, মানে আমি বলতে চাইছি প্রাঙ্কটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর, খুবই সুন্দর।
পার্টি বদল লিয়া সালা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাকে কালো থেকে গোলাপি বানানোর জন্য ঝাঁটার বাড়ি মারবে নাকি জুতোর বাড়ি মারবে আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, জন্মদিনের বেলুনগুলো বাড়া খুঁজে পাচ্ছি না, কাকে দিয়ে রেখেছিস?